এবার বন্যার্তদের সাহায্য করলেন Apu biswas। তিনি পঞ্চাশ হাজার টাকা দান করেছেন বন্যার্তদের, যেখানে তার সহকারী জাহিদ হাসান গিয়ে ঢাকায় বিশ্ববিদ্যালয়ের ছেলেদেরকে সেই টাকাগুলো দিয়ে তার নামটি লিখিয়েছেন। এবং Apu biswas তার ফেসবুক স্ট্যাটাসে বলেন, দেশে আকাঙ্ক্ষিত বন্যায় অসহায় হয়ে পড়া মানুষের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটু উপহার। দেশের বিভিন্ন অঞ্চলে লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী হওয়ায় মনটা ভালো নেই। অসহায় হয়ে পড়া মানুষগুলো আর্তনাদ দেখলে মন চাই ছুটে যায় তাদের কাছে। অসহায় বাচ্চাদের মায়াটি মুখগুলো দেখলে বুকটা চটপট করে, কারণ আমার নিজেরও ছেলে আছে। এইসব ছোট্ট বাচ্চার মাঝে আমি আমার ছোট্ট জয়কে খুঁজে পাই, কিন্তু আমার একমাত্র ছেলে জয়কে রেখে তাদের কাছে ছুটে যেতে পারছি না। বন্যার প্রথম থেকে আমি আমার জায়গা থেকে বিভিন্ন টিম, ফাউন্ডেশন সহায়তা করে চেষ্টা করে যাচ্ছি বন্যার্তদের পাশে থাকায়। আমার সবার যার যার জায়গা থেকে বন্যায় অসহায় হয়ে পড়া মানুষদের পাশে দাঁড়াই, তাহলে ঘুম তাহলে ঘুরে দাঁড়াবে আমাদের সোনার Bangladesh. Apu biswas তিনি লিখেছেন তার এই ফেসবুক পোস্টে। ধন্যবাদ।